প্রিয় বন্ধুরা, জীবনে কখনো কখনো এমন মুহূর্ত আসে যখন আমাদের মনে হয় যে আমরা কোন বড় রহস্যের অংশ, যেন আমাদের সম্পর্কে কোথাও কিছু লেখা হয়েছে, কেউ আমাদের দেখছে, কেউ আমাদের ডাকছে, কিন্তু আমরা সেই কণ্ঠস্বর পুরোপুরি শুনতে পাই না, সেই ইশারা পুরোপুরি বুঝতে পারি না। আপনি কি কখনো এমন অনুভব করেছেন? যদি হ্যাঁ, তবে আজকের এই মুহূর্তটি আপনার জন্য সবচেয়ে বিশেষ, কারণ এটি কোন কাকতালীয় ঘটনা নয় যে আপনি এই ভিডিওতে এসেছেন। এমন কিছু আছে যা আপনাকে এই বার্তাটি শুনতে ডাকছিল। এটি কোন সাধারণ দিন নয়, এটি সেই দিন যখন মহাবিশ্ব আপনাকে তার গোপন বার্তায় অন্তর্ভুক্ত করেছে। এই সুযোগ সবার হয় না, এটি শুধুমাত্র নির্বাচিত কিছু মানুষই দেখতে পারে এবং আপনি তাদের মধ্যে একজন। মহাবিশ্বে একটি গোপন বই আছে, এমন একটি বই যাতে সেই সব নামের তালিকা আছে যাদেরকে কোনো বিশেষ উদ্দেশ্যের জন্য বেছে নেওয়া হয়েছে। এটি কোন সাধারণ বই নয়, বরং এটি সেই সব মানুষের ভাগ্যের সংকলন যাদেরকে কোন গুরুত্বপূর্ণ কারণে এই পৃথিবীতে পাঠানো হয়েছে। এবং আজ আপনার জানা জরুরি যে এই বইয়ে আপনার নামও লেখা আছে। এখন প্রশ্ন হল, কেন আপনার নাম এই গোপন বইয়ে লিপিবদ্ধ করা হয়েছে? কেন মহাবিশ্ব আপনাকে এই বার্তা পাঠাচ্ছে? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এখন কি ঘটতে চলেছে এর উত্তর আপনি এই ভিডিওতেই পাবেন, তাই এটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনুন। আপনি কি কখনো ভেবেছেন যে আপনি এই পৃথিবীতে শুধু একজন সাধারণ মানুষ হিসেবে আসেননি? কারণ যদি তাই হতো তবে আপনি আজ এই বার্তাটি পেতেন না। প্রতিটি আত্মা এখানে কোন না কোন কারণে এসেছে, কিন্তু পৃথিবীতে খুব কম মানুষই তাদের আসল উদ্দেশ্য চিনতে পারে। এই উদ্দেশ্য শুধু টাকা উপার্জন, পরিবার পালন এবং জীবন কাটানো নয়। এটি আরও কিছু, এমন কিছু যা আপনার জন্মের আগেই নির্ধারিত হয়ে গেছে। মহাবিশ্বের গোপন বইয়ে যাদের নাম লিপিবদ্ধ থাকে তারা সাধারণ মানুষ হয় না। তারা হল সেই সব মানুষ যারা পরিবর্তন আনে, যারা অন্যদের পথ আলোকিত করে, যারা এমন কিছু করে যায় যা শত শত বছর ধরে স্মরণীয় থাকে। যদি আপনার নাম এই বইয়ে লেখা থাকে তবে এর অর্থ হল আপনার ভেতরে এমন এক শক্তি আছে যা সম্পর্কে আপনি এখন সম্পূর্ণভাবে সচেতন নন। আপনার জীবনের লুকানো শক্তি। আমাদের প্রত্যেকের ভেতরেই একটি শক্তি থাকে, কিন্তু খুব কম মানুষই এটিকে চিনতে পারে। যখন আপনি আপনার জীবনের সংগ্রামের মধ্য দিয়ে যান, যখন আপনার মনে হয় যে সবকিছু আপনার বিরুদ্ধে যাচ্ছে, তখন আসলে মহাবিশ্ব আপনাকে প্রস্তুত করছে। হয়তো আপনার জীবনে বহুবার ভেঙে পড়ার মতো অনুভব হয়েছে, হয়তো আপনি বহুবার নিজের মানুষের সঙ্গ হারিয়েছেন, হয়তো আপনি খুব একাকিত্ব অনুভব করেছেন এবং বহুবার আপনার ভাগ্য নিয়ে প্রশ্ন তুলেছেন।
কিন্তু এই ছবি ছিল একটি পরীক্ষা, এমন একটি পরীক্ষা যা কেবল তাদেরকেই দেওয়া হয় যাদের নাম মহাবিশ্বের গোপন বইয়ে লিপিবদ্ধ থাকে। কারণ যাদের ভাগ্য অসাধারণ নয় তাদের জীবনও সাধারণ হয় না। এখন একটু পেছনে ফিরে তাকান। আপনার জীবনে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো কি শুধু কাকতালীয় ছিল, নাকি সেগুলো আপনাকে কিছু শেখানোর জন্য এসেছিল? আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনাকে সবসময় কোন বট কিছুর জন্য প্রস্তুত করা হয়েছে? যদি হ্যাঁ, তবে এখন সেই সময় এসেছে। এখন আপনার জীবনে পরিবর্তন আসতে চলেছে। মহাবিশ্ব আপনাকে এই ইঙ্গিত দিচ্ছে যে এখন আপনার জীবনে একটি বট পরিবর্তন ঘটবে। এটি সেই সময় যখন আপনার আসল পরিচয় প্রকাশ হতে চলেছে। এখন সেই দিন দূরে নয় যখন আপনার কঠোর পরিশ্রমের ফল আপনি পাবেন। এখন সেই মুহূর্ত এসেছে যখন আপনার ভেতরের সমস্ত বাধা দূর হতে চলেছে। কিন্তু এই পরিবর্তন কেবল তারাই অনুভব করবে যারা এটিকে গ্রহণ করতে প্রস্তুত। যদি আপনিও এই পরিবর্তনকে গ্রহণ করতে প্রস্তুত হন, তবে মনে মনে একটি প্রতিশ্রুতি করুন যে আপনি আপনার পুরনো ভয়, আপনার পুরনো ভ্রম এবং আপনার সমস্ত নেতিবাচক চিন্তা ছেড়ে দেবেন। মহাবিশ্বের বার্তা এটাই। আপনাকে আপনার শক্তিকে চিনতে হবে এবং এটিকে সঠিক দিকে ব্যবহার করতে হবে। এখন যখন মহাবিশ্ব আপনাকে এই রহস্য বলে দিয়েছে, তখন আপনার জীবনে কিছু নতুন ইঙ্গিত পাওয়া শুরু হবে। হয়তো আপনি আপনার চারপাশে কিছু পরিবর্তন অনুভব করতে শুরু করবেন। বহুবার এমন হবে যে আপনি এমন কোন ব্যক্তির সাথে দেখা করবেন যিনি আপনার চিন্তাভাবনাকে সম্পূর্ণ পরিবর্তন করে দেবেন। হয়তো হঠাৎ করে কেউ আপনাকে সাহায্য করতে আসবে, অথবা আপনি এমন কোন পথ দেখতে পাবেন যা আপনি আগে কখনো দেখেননি। এখন আপনাকে আপনার মনের কণ্ঠস্বর শুনতে হবে, কারণ মহাবিশ্ব যখন আপনাকে কিছু দিতে চায় তখন সে আপনাকে প্রথমে ইঙ্গিত পাঠায়। আপনার ভাগ্যের নতুন অধ্যায়। এখন যখন আপনি জেনে গেছেন যে আপনার নাম মহাবিশ্বের গোপন বইয়ে রীতিবদ্ধ আছে, তখন এটি হল আপনার জীবনে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময়। সবার আগে আপনার ভয়কে পেছনে ফেলুন। যারা আপনাকে বোঝে না তাদের সম্পর্কে চিন্তা করা বন্ধ করুন। যে সুযোগগুলো আপনার সামনে আসে সেগুলো গ্রহণ করতে ভয় পাবেন না। আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলুন। মহাবিশ্বের ইঙ্গিতগুলোর উপর বিশ্বাস করুন। যদি আপনি এই পাঁচটি বিষয় গ্রহণ করেন তবে আপনার পুরো জীবন বদলে যাবে। এখন সেই দিন দূরে নয় যখন আপনি আপনার আসল উদ্দেশ্য চিনবেন এবং আপনার ভাগ্য নিজে লিখবেন। আপনি হয়তো ভাবছেন যে মহাবিশ্ব আপনাকে কেন বেছে নিচ্ছে। আপনি কি কখনো ভেবেছেন যে কিছু মানুষের জীবন একটি সরল রেখার মতো চলে, আবার কিছু মানুষের জীবনে বারবার উত্থান পতন আসে? কেন এমন হয় যে কিছু মানুষ তাদের ভাগ্য সহজে পেয়ে যায় এবং কিছু মানুষকে এর জন্য সংগ্রাম করতে হয়? কারণ যাদের নাম মহাবিশ্বের গোপন বইয়ে লেখা থাকে তাদের পথ সহজ হয় না, তাদের প্রথমে প্রস্তুত করা হয়।
তাদের চ্যালেঞ্জের আগুনে পোড়ানো হয় যাতে তারা সেই অবস্থানে পৌঁছতে পারে যেখানে তাদের সত্যিই থাকা উচিত। যদি আপনি আপনার জীবনে বারবার অসুবিধা পেয়ে থাকেন, তবে এটি কোন শাস্তি ছিল না, এটি ছিল মহাবিশ্বের পরিকল্পনা, আপনাকে শক্তিশালী করার জন্য, আপনাকে আকার দেওয়ার জন্য, যাতে যখন সঠিক সময় আসে তখন আপনি আপনার ভাগ্যকে সম্পূর্ণভাবে গ্রহণ করতে পারেন, এবং সেই সঠিক সময় এখন এসে গেছে। আপনার ভেতরে হারিয়ে যাওয়া শক্তিকে জাগানোর সময়। অনেক সময় ধরে আপনি আপনার আসল শক্তি ভুলে গিয়েছিলেন। সমাজ, পরিস্থিতি এবং বহুবার আপনার নিজের ভয় আপনাকে এই শক্তি থেকে দূরে সরিয়ে দিয়েছে। কিন্তু এখন মহাবিশ্ব নিজেই আপনাকে মনে করিয়ে দিতে এসেছে যে আপনি সাধারণ নন। আপনি সেই সব নির্বাচিত মানুষের একজন যাদের জীবনে কিছু বড় কিছু লেখা আছে। এখন এটি আপনার উপর নির্ভর করে যে আপনি এই শক্তিকে গ্রহণ করবেন নাকি এটিকে উপেক্ষা করবেন। কারণ যদি আপনি এটিকে উপেক্ষা করেন তবে হয়তো আপনি আবার সেই পুরনো চক্রে আটকে যাবেন। কিন্তু যদি আপনি এটিকে গ্রহণ করেন তবে আপনার জীবনে সেই পরিবর্তন শুরু হবে যার জন্য আপনি জন্ম থেকেই প্রস্তুত হয়েছিলেন। এখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি আপনার ভাগ্যকে জাগিয়ে তুলবেন কিনা। এই বার্তাটি শোনা সবাই এটিকে বুঝতে পারবে না, কারণ এটি সবার জন্য নয়। এটি কেবল তাদের জন্য যারা ভেতর থেকে সচেতন এবং তাদের ভাগ্যের ডাক শুনতে পারে। যদি আপনি এটি অনুভব করে থাকেন, যদি আপনার ভেতরে কিছু পরিবর্তিত হয়, যদি আপনার মনে হয় যে এই বার্তাটি সরাসরি আপনার জন্য, তবে বুঝে নিন যে মহাবিশ্ব আপনাকে একটি নতুন অধ্যায় দেওয়ার জন্য প্রস্তুত। কিন্তু এই অধ্যায় কেবল তখনই খুলবে যখন আপনি নিজেকে এর জন্য প্রস্তুত করবেন। আপনি কি প্রস্তুত? যদি হ্যাঁ, তবে মহাবিশ্ব আপনার পথ আলোকিত করার জন্য দাঁড়িয়ে আছে। এটি কোন সাধারণ দিন নয়। এটি সেই দিন যখন মহাবিশ্ব আপনাকে তার গোপন বার্তায় অন্তর্ভুক্ত করেছে। এখন এটি আপনার উপর নির্ভর করে যে আপনি এটিকে শুধু একটি ভিডিওর মতো দেখেন নাকি এটিকে আপনার জীবনের সবচেয়ে বড় ইঙ্গিত মনে করেন। মনে রাখবেন, এই সুযোগ সবার হয় না। এটি শুধুমাত্র নির্বাচিত কিছু মানুষই দেখতে পারে এবং আপনি তাদের মধ্যে একজন। এখন মহাবিশ্ব আপনার পরবর্তী পদক্ষেপের জন্য অপেক্ষা করছে। আপনি কি প্রস্তুত? যদি হ্যাঁ, তবে আপনার ভেতরের লুকানো শক্তিকে চিনুন এবং সেই দিকে এগিয়ে যান যেখানে আপনার ভাগ্য আপনার জন্য অপেক্ষা করছে। মহাবিশ্ব সবসময় আপনার সাথে আছে। আপনার জীবনে পরিবর্তনের প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং এই ভিডিওটি সেই পরিবর্তনের প্রাথমিক ইঙ্গিত। আপনি বহুবার শুনেছেন যে সবকিছু সময় মতো হয়, এবং আজ আমি আপনাকে এটাই বলতে চলেছি যে এই সময়টি এখন আপনার জন্য সঠিক। কিছু কথা আছে যা আপনার শোনা উচিত।
কিছু শক্তি আছে যা এখন আপনার সাথে আছে, এবং এই ভিডিওটি সেই সমস্ত পরিবর্তনের অংশ যা আপনি আগামী কয়েকদিনের মধ্যে দেখতে পাবেন। আপনার জীবনে আসছে অলৌকিকতা। জীবনে বহুবার এমন হয় যে আমরা অনুভব করি যে আমরা কোথাও হারিয়ে গেছি, যে কিছু ঠিক হচ্ছে না, এবং আমরা কেবল এমন একটি মোড়ে দাঁড়িয়ে থাকি যেখান থেকে এগিয়ে যাওয়ার পথ দেখা যায় না। কিন্তু আপনি কি জানেন যে এটাই সেই সময় যখন মহাবিশ্ব আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত, এবং এই ভিডিওটি আপনার জন্য সেই সাহায্যের প্রতীক। এই ভিডিওটি একটি ইঙ্গিত যে আপনার জীবনে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, একটি অলৌকিক ঘটনা যা আপনি সবসময় চেয়েছিলেন। আমরা প্রায়শই আমাদের ইচ্ছাকে নিয়ে নেতিবাচক চিন্তাভাবনায় জড়িয়ে পড়ি, এবং এটাই সেই সময় হয় যখন আমাদের মনে হয় যে আমাদের সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হচ্ছে। কিন্তু এই ভিডিওটি আপনাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে আপনি একা নন। মহাবিশ্ব প্রতিটি মুহূর্তে আপনার সাথে আছে এবং এটি আপনাকে সেই দিকে নির্দেশনা দেওয়ার জন্য প্রস্তুত যেখানে আপনার জীবন সম্পূর্ণভাবে বদলে যেতে চলেছে। আজ যখন আপনি এই ভিডিওটি দেখছেন তখন এটি হল সেই মুহূর্ত যখন পরিবর্তনের সূচনা হয়ে গেছে। এটি সেই মুহূর্ত যখন মহাবিশ্ব আপনাকে তার গুপ্তধনের দরজায় পৌঁছে দিচ্ছে। আপনি কি প্রস্তুত? আপনি কি সেই জীবনকে গ্রহণ করার জন্য প্রস্তুত যা আপনি কখনো কল্পনাও করেননি? আপনি কি কখনো ভেবেছেন যে আপনি কি হতে পারেন, কি পেতে পারেন বা কি ধরনের সাফল্য অর্জন করতে পারেন? হয়তো না। কিন্তু আজ এই ভিডিওটি আপনাকে এটাই জানানোর জন্য যে আপনার জীবনে পরিবর্তনের সময় এসে গেছে। এটি শুধু একটি সাধারণ ভিডিও নয়, এটি একটি ইঙ্গিত যে এখন আপনার জন্য সবচেয়ে বড় সুযোগ আসছে। এটাই সেই সময় যখন আপনার জীবন সম্পূর্ণভাবে বদলে যেতে চলেছে। আপনার সাথে যা ঘটতে চলেছে তা আপনার জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা হতে পারে। যতক্ষণ না আপনি এটিকে সম্পূর্ণভাবে অনুভব করবেন ততক্ষণ আপনি বিশ্বাস করবেন না যে এই সব কিছু সত্য হতে পারে। কিন্তু এটি সত্য এবং আপনার সামনে এর প্রমাণ এই ভিডিওর রূপে আছে। আপনার অপেক্ষা শেষ। 3 দিন পর আসছে পরিবর্তন। আজ থেকে মাত্র 3 দিন আগে আপনি কি ভেবেছিলেন? আপনি কি কখনো ভেবেছিলেন যে এই সময়টি আপনার জন্য এত বিশেষ হতে চলেছে? হয়তো না। কিন্তু এখন এই সময় যখন আপনার স্বপ্ন সত্যি হতে চলেছে, আপনি যে পরিবর্তনের আশা করছিলেন তা মাত্র 3 দিন দূরে। যখন আপনি এই ভিডিওটি দেখছেন তখন মনে রাখবেন, এটি শুধু একটি ভিডিও নয়, এটি একটি বার্তা, একটি ইঙ্গিত যে আপনার জীবনযাত্রায় একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এই ভিডিওটি আপনাকে এটাই জানানোর জন্য যে আপনার ভেতরে সমস্ত সম্ভাবনা আছে। যখন আপনি মহাবিশ্বের সাথে যুক্ত হন তখন আপনি নিজেকে এমন সব শক্তি দ্বারা পরিবেষ্টিত দেখতে পান যা আপনার জন্য সর্বোত্তম হওয়ার দিকে কাজ করে, এবং এই মুহূর্তে মহাবিশ্ব আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত।
3 দিন পর যখন আপনি এই ভিডিওটি দেখবেন তখন আপনি আপনার জীবনে পরিবর্তন অনুভব করবেন। আপনার জীবনে যা কিছু ঘটছে তা সবই মহাবিশ্বের একটি অদৃশ্য হাত দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে এবং এই পরিবর্তন যা আগামী কয়েকদিনের মধ্যে আসবে আপনার পুরো দিক পরিবর্তন করে দেবে। এই ভিডিওটি শুধু একটি কড়ি সেই অলৌকিক শৃঙ্খলার যা আপনার জীবনকে একটি নতুন দিকে নিয়ে যাবে, এমন একটি দিকে যেখানে আপনার সমস্ত স্বপ্ন সত্যি হবে, যেখানে আপনি আপনার স্বপ্নগুলো অর্জনের কাছাকাছি থাকবেন। যেমনই আপনি এই ভিডিওটি দেখছেন, আপনি একটি শান্তির অভিজ্ঞতা পাচ্ছেন। হয়তো আপনি কখনো এই বিষয়ে মনোযোগ দেননি যে আপনার চারপাশে যা কিছু ঘটছে তা সবই একটি গভীর পরিকল্পনার অংশ। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে এবং এখন সেই সময় এসে গেছে যখন আপনি সেই পথে চলবেন যা আপনাকে সাফল্য, সুখ এবং ভারসাম্যের দিকে নিয়ে যাবে। আপনার জীবনে আসা এই পরিবর্তন নিয়ে ভয় পাওয়ার কোন দরকার নেই। এটি একটি ইতিবাচক পরিবর্তন। এই পরিবর্তন আপনার পুরো দুনিয়াকে বদলে দিতে চলেছে। আজ থেকে 3 দিন পর আপনি আপনার জীবনে যে পরিবর্তনগুলো চেয়েছিলেন সেগুলোকে বাস্তবে পরিণত হতে দেখবেন। এটি সেই সময় যখন আপনার জীবন একটি নতুন দিকে মোড় নেবে এবং আপনি দেখবেন যে আপনার স্বপ্নগুলো এখন আপনার কাছে পৌঁছাচ্ছে। এই ভিডিওর বার্তা এটাই। আপনি যে সময়ের জন্য অপেক্ষা করছিলেন তা এখন এসে গেছে। আপনার জীবনের সবচেয়ে বড় মুহূর্তটি মাত্র 3 দিন দূরে। আপনি কি প্রস্তুত? আপনি কি আপনার জীবনের সেই অধ্যায়টি খোলার জন্য প্রস্তুত যা এখন আপনার সামনে আসতে চলেছে? আপনি যা কিছু চেয়েছিলেন তা এখন আপনার হাতে। এই ভিডিওটি শুধু একটি ইঙ্গিত এবং মহাবিশ্ব আপনাকে এটি দেখার সুযোগ দিয়েছে। এখন আপনাকে বিশ্বাস করতে হবে, আপনাকে আপনার ভেতরের শক্তিকে চিনতে হবে এবং আপনাকে এটা বুঝতে হবে যে এখন সেই সময় এসেছে যখন আপনি সবকিছু পেতে পারেন। এই ভিডিওটি শুধু একটি সাধারণ ভিডিও নয়, বরং একটি জাদু যা আপনার জীবনে অনেক পরিবর্তন আনতে চলেছে। যেমনই আপনি এটি দেখছেন, মনোযোগ দিন। এই ভিডিওটি আপনার জীবনের সেই মুহূর্তে দেখাতে চলেছে যেখানে আপনি কখনো কল্পনাও করেননি। এই মুহূর্তটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি সেই সময় যখন আপনার কঠোর পরিশ্রম এবং আশা এখন ফুলতে চলেছে। আপনি জানেন না, কিন্তু মহাবিশ্ব এই ভিডিওর মাধ্যমে আপনাকে একটি বার্তা দিয়েছে এবং এই বার্তাটি আপনার জীবনকে একটি নতুন দিকে ঘুরিয়ে দেবে। এই বার্তাটি আপনার জীবনে পরিবর্তন আনার জন্য এবং এই বার্তাটি সরাসরি আপনার হৃদয়ে পৌঁছাবে। মহাবিশ্বের এই বিশেষ ইঙ্গিতকে উপেক্ষা করবেন না। এটি একটি সাধারণ বার্তা নয়, বরং সেই যাত্রার একটি কড়ি যা আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিতে চলেছে। এটি সেই সময় যখন আপনি জানতে পারবেন যে আপনার সমস্ত প্রচেষ্টা এবং স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। আপনাকে এটা বোঝার দরকার আছে যে এই যে বার্তা, এটি আপনার জন্য এক ধরনের সেই সংকেতের মতো যা আপনি কখনো অনুভব করেননি।
কিন্তু এখন অনুভব করবেন, আজকের পর যখন আপনি এই ভিডিওটি দেখবেন তখন বুঝবেন যে আপনার জন্য একটি নতুন যাত্রা শুরু হতে চলেছে। এই যাত্রা আপনার অভ্যন্তরীণ শক্তি এবং মহাবিশ্বের শক্তির মিলনের ফল হবে। আপনি যে জীবনের স্বপ্ন দেখছিলেন তা এখন আপনার সামনে আসতে চলেছে। এটি সেই সময় যখন আপনার প্রচেষ্টা, আপনার কঠোর পরিশ্রম এবং আপনার আশার সঠিক ফল আপনি পেতে চলেছেন। তো আপনি কি প্রস্তুত আপনার জীবনকে বদলানোর জন্য? আপনি কি সেই অলৌকিকতাকে গ্রহণ করার জন্য প্রস্তুত যা মহাবিশ্ব আপনার জন্য প্রস্তুত করেছে? 3 দিন পর আপনি দেখবেন যে এই সব কিছু সত্যি হচ্ছে এবং তখন আপনার উপলব্ধি হবে যে আপনার জীবনে এখন কোন অভাব নেই। মহাবিশ্বের নীরব কিন্তু গভীর বার্তা, এখন আপনার সময় এসে গেছে। আপনি সেই সব মানুষের একজন যারা হেসে হেসে অনেক কিছু সহ্য করেছেন, যাদের চোখে সবসময় আশা ছিল কিন্তু হৃদয়ে ছিল না বলা বেদনা। আপনি সেই আত্মা যিনি সবচেয়ে বেশি অনুভব করেছেন কিন্তু সবচেয়ে কম বলেছেন। আজ এই ভিডিওটি আপনার সামনে এসেছে কারণ মহাবিশ্ব এখন নিজেই আপনার সাথে কথা বলতে চায়। সে আপনার প্রতিটি অস্ত্র দেখেছে, প্রতিটি রাতের নীরবতা শুনেছে এবং প্রতিটি প্রশ্নকে বুঝেছে যা আপনি কাউকে জিজ্ঞাসা করেননি। কখনো আপনি একটি দীর্ঘ নিঃশ্বাস নিয়ে আকাশের দিকে তাকিয়ে বলেছেন কেন? অথবা কখনো কি আমার কথা শোনা হবে সেই একটি মুহূর্তে যখন আপনি কারো সাথে নয়, কেবল নিজের ভেতরের সাথে কথা বলেছিলেন? মহাবিশ্ব সেখানেই ছিল এবং সেই মুহূর্তে সে সিদ্ধান্ত নিয়েছিল। এখন উত্তর দিতে হবে, আপনার জীবনে যত কষ্ট এসেছে তা এমনি এমনই আসেনি। আপনি সেই সব নির্বাচিত আত্মাদের একজন যাদেরকে মহাবিশ্ব বিশেষ অভিজ্ঞতার জন্য বেছে নিয়েছে, কারণ সে জানত যে আপনি সহ্য করতে পারেন, শিখতে পারেন এবং অন্যদেরও আলো দেখাতে পারেন। কিন্তু এখন সময় বদলে গেছে। এখন মহাবিশ্ব আপনাকে শুধু পরীক্ষা নয়, পুরস্কার দিতে চায়। এবং এই পুরস্কার বাইরের জিনিসপত্রে নয়, বরং আপনার আত্মার শান্তি, আপনার জীবনের ভালোবাসা, ভারসাম্য এবং সত্যিকারের সুখের মধ্যে লুকিয়ে আছে। সেই বেদনা যা আপনি কখনো জানাননি, মহাবিশ্ব তার গভীরতাকে সম্পূর্ণভাবে বুঝেছে। সে সেই প্রতিটি অনুভূতি অনুভব করেছে যা আপনি শব্দে প্রকাশ করতে পারেননি, এবং তাই এখন তার উত্তর শুধু শব্দে নয়, বরং ঘটনায়, সুযোগে এবং আপনার চারপাশে উদ্ভূত নতুন শক্তিতে লুকিয়ে আছে। হয়তো আপনি ইদানিং কিছু ভিন্ন অনুভব করছেন, একটি অদ্ভুত অস্থিরতা, একটি টান বা হঠাৎ করে আসা পরিবর্তন। এইসবই ইঙ্গিত যে মহাবিশ্ব আপনার জীবনে হস্তক্ষেপ করছে। সে আপনাকে সেই পথে নিয়ে যাচ্ছে যেখান থেকে আপনি আপনার সমস্ত উত্তর পাবেন। আপনি যে মানুষটিকে সত্যি ভালোবাসতেন কিন্তু তাকে হারিয়ে ফেললেন, আপনি তখন ভেঙে পড়েছিলেন কিন্তু আপনি তা দেখাননি। আপনি সেই সব স্বপ্ন দেখেছেন যা পূরণ হয়নি, কিন্তু তবুও হেসে বলেছেন।
হয়তো আমার জন্য অন্য কিছু লেখা আছে। আপনি আপনজনদের কাছ থেকে আঘাত পেয়েছেন, কিন্তু কখনো কারো প্রতি প্রতিশোধের ভাবনা রাখেননি। আপনি সেই আত্মা। এখন আপনার জীবনে সেই সুখ, সেই ভালোবাসা, সেই সাফল্য আসবে যা আপনার প্রাপ্য। আপনি অনেক কিছু হারিয়েছেন, কিন্তু এখন যা পাবেন তা সেই প্রতিটি মুহূর্তের ক্ষতিপূরণ দেবে। এই বার্তা শুধু শব্দ নয়, এটি মহাবিশ্বের একটি প্রতিশ্রুতি। আপনার জীবনে এখন সেই অলৌকিক ঘটনাগুলো ঘটবে যা আপনার বিশ্বাসের চেয়েও বড় হবে। যা আপনি ভাবতেও পারেননি তা এখন সম্ভব হবে। আপনার সংগ্রাম বৃথা যায়নি। আপনার নীরবতা মহাবিশ্ব শুনেছিল এবং এখন তার উত্তর পুরো পৃথিবীর শক্তি নিয়ে আপনার জীবনে নেমে আসতে চলেছে। আপনাকে কেবল এতটুকু করতে হবে যে নিজের উপর বিশ্বাস ধরে রাখতে হবে। আপনার হৃদয়ের কণ্ঠস্বর শুনুন। যখন আপনার মনে হবে যে এখন আর সহ্য করতে পারছেন না, তখন বুঝবেন উত্তর আসতে চলেছে। যখন মনে হবে যে সবকিছু শেষ হয়ে গেছে, তখন বুঝবেন যে নতুন শুরু প্রস্তুত। এই মহাবিশ্বে কোনো কিছুই কাকতালীয় নয়। আমরা এটা বলবো না যে এই ভিডিওটি কাকতালীয়ভাবে আপনার কাছে এসেছে। আমরা শুধু এটাই বলবো যে এই মহাবিশ্ব আপনার শক্তিকে চিনে নিয়েছে এবং সে সিদ্ধান্ত নিয়েছে। এখন এই আত্মাকে উত্তর দেওয়া জরুরি। এই উত্তর কোনো বইয়ে নেই, কোনো গুরু বা চিন্তাবিদের কাছে নেই। এই উত্তর আপনারই ভেতরে আছে, যা এখন মহাবিশ্ব আপনার সামনে নিয়ে আসতে চলেছে। আগামী দিনগুলোতে আপনার জীবনে কিছু নতুন মানুষ আসবে যারা আপনার যাত্রায় সহায়ক হবে। কিছু পুরনো সম্পর্ক ভেঙে যেতে পারে, কিন্তু শুধুমাত্র এই জন্য যাতে নতুন এবং সত্যিকারের সম্পর্ক গড়তে পারে। আপনি কোন নতুন পথের দিকে আকৃষ্ট হতে অনুভব করবেন এবং সেখানে আপনি সেই সব কিছু পাবেন যার জন্য আপনি কখনো চোখ বন্ধ করে প্রার্থনা করেছিলেন। আপনার সময় এসে গেছে। সেই সময় যখন আপনার ভেতরের শক্তি বাইরে আসবে, যখন আপনার আত্মার আলো অনেক দূর পর্যন্ত ছড়াবে। সেই সময় যখন আপনি শুধু বেঁচে থাকবেন না, বরং জীবনের আসল অর্থকে বুঝবেন। এবং যদি এখনও কোথাও সামান্যতম সন্দেহ থাকে, তবে শুধু একটি কথা মনে রাখুন, আপনি এই ভিডিওটি নিজে খোঁজেননি, এটি আপনার জন্য বেছে নেওয়া হয়েছে। তাই উঠুন, আপনার হৃদয় খুলুন এবং সেই উত্তরকে গ্রহণ করার জন্য প্রস্তুত হয়ে যান যা মহাবিশ্ব নিজেই আপনার জন্য পাঠিয়েছে। কারণ যে বেদনা আপনি কখনো প্রকাশ করেননি, মহাবিশ্ব সেটাই শুনেছে এবং উত্তর পাঠিয়েছে। যদি আপনি এই ভিডিওটি পেয়ে থাকেন তবে বুঝে নিন এটি মহাবিশ্বের পক্ষ থেকে একটি নীরব কিন্তু খুবই গভীর বার্তা। আপনার কষ্টকে বোঝা হয়েছে এবং এখন সময় এসেছে আপনাকে সেই উত্তর দেওয়ার যা আপনি বহু বছর ধরে ভেতরে ভেতরে খুঁজছিলেন। আপনি একজন অত্যন্ত বিশেষ আত্মা। এই পৃথিবীর কোলাহলে আপনি অনেক কিছু সহ্য করেছেন, অনেক কিছু সহ্য করতে করতেও হাসতে শিখেছেন।
কিন্তু এই ভিডিওটি আপনার সামনে আসা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি এই কথার ইঙ্গিত যে মহাবিশ্ব এখন আপনার সাথে নীরবে কিন্তু অত্যন্ত স্পষ্টভাবে যোগাযোগ করতে চায়। মহাবিশ্বের এই গোপন বার্তা আপনাকে বলে যে আর সহ্য করার দরকার নেই। এখন সময় হল পরিবর্তনের, উঠে দাঁড়ানোর এবং আপনার বাস্তব রূপকে গ্রহণ করার। অনেক দীর্ঘ সময় ধরে আপনি নিজেকে আটকে রেখেছেন। ছোট ছোট বিষয়ের জন্য নিজেকে দোষী ঠাউরিয়েছেন। আপনি অন্যদের জন্য কেঁদেছেন, কিন্তু নিজের জন্য কখনো কাঁদতে পারেননি। এই ভিডিও, এই বার্তা আপনার সেই সব অশ্রুর জবাবে যা কখনো নীরবে বালিশে মিশে গিয়েছিল।